ত্যাগ ও নিষ্ঠার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন দুর্গাপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের নেতা হিমেল সরকার।
কে বলে রে জিয়া না, জিয়া আছে বাংলা।
জীবনের প্রথম সোনার হরিণ নামক সেনাবাহিনীর চাকরিতে পা রেখেও তিনি যোগদান করতে পারেননি তার নামে মামলা থাকায়। ভিডিওর তথ্যচিত্রে যা দেখতে পাচ্ছেন, দুই হাজার বাইশ সালে মিছিল নিয়ে তিনি গ্রেপ্তার হন এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনে জীবন বাজি রেখে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপর একের পর এক তিনি রাজনৈতিক অঙ্গনে পা রেখে দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছেন। যখন অনেকেই ব্যক্তিগত স্বার্থ ও আরাম আয়েশকে প্রাধান্য দেয়, তখন ও কিছু মানুষ রয়েছে যারা সমাজ ও দায়িত্বের প্রতি অটল থেকে নিজেদের জীবন উৎসর্গ করেন। এমনই একজন মানুষ হিমেল সরকার, যিনি দীর্ঘ বছর ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত এবং কাজ করে যাচ্ছেন। সততা, নিষ্ঠা এবং ত্যাগের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করছেন। রাজনৈতিক জীবনের শুরু থেকেই হিমেল সরকার তিনি ছিলেন পরিশ্রমী, সময়নিষ্ঠ ও দায়িত্বশীল। প্রতিকূল সময়েও কখনো দায়িত্ব থেকে পিছু হটেননি। সহকর্মীরা প্রায় সময় বলে থাকেন তার ফেসবুকের কমেন্টে, কাজের প্রতি তার একাগ্রতা ও মানুষের প্রতি ভালোবাসাই তাকে সবার কাছে বিশেষ করে তুলেছে। তিনি কখনো নিজের সুবিধা নেননি, সবার আগে এসে সবার শেষে ফিরতেন রাজনৈতিক সমাবেশে। আমাদের মধ্যে দায়িত্ববোধ জাগিয়ে তুলেছে হিমেল সরকার। এমনকি পরিবার থেকেও তিনি পেয়েছেন অগাধ সমর্থন। পরিবারের সদস্যরা জানান, সমাজের কল্যাণে কাজ করতে পারাটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় গর্ব। দুর্গাপুর মেন শহরে দুটো কাপড়ের দোকান ছিল হিমেল সরকারের। এখন আপাতত একটি দোকান রয়েছে। বাবার রেখে যাওয়া সহায় সম্পত্তি বিক্রি করে তিনি রাজনৈতিক কাজে ব্যয় করেছেন। সামাজিক ও মানবিক কর্মকাণ্ডেও তিনি সক্রিয় আছেন। রাজনৈতিক অবদান শুধু তার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। অসহায়দের পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের সহায়তা করা কিংবা পরিবেশ রক্ষায় উদ্যোগ নেওয়া সব ক্ষেত্রে ছিল তার উপস্থিতি। অনেকেই তাকে একজন আদর্শ কর্মী ও অনুপ্রেরণা বলে মনে করছেন। তার জীবনের গল্প প্রমাণ করে দায়িত্ববোধ, সততা, ত্যাগই পারে একজন মানুষকে সত্যিকারের মহান করে তুলতে।
সম্প্রতি হিমেল সরকার একটি লাইভে এসে তিনি পরিবারের নিরাপত্তা দিতে পারেননি এমন একটি লাইভও করেছেন। তার অন্যান্য কর্মীরা বলে, হিমেল সরকার আমাদের অনুপ্রেরণা, কাজের প্রতি তার ভালোবাসা ও ত্যাগ আমাদের প্রতিদিন নতুন করে শিখিয়েছে কীভাবে নিজের দায়িত্বকে শ্রদ্ধা করতে হয়।